ইদানিং সোশ্যাল মিডিয়ার একটি খুব বড় সমস্যা হচ্ছে, যে কোনো কারণেই হোক সেখানে খুব বড় একটি জায়গা দখল করে নিয়েছে সফট। সফট ব্যাপারটা কি? সফট হচ্ছে হার্ড এর মতো এত খোলামেলা না, কিন্তু অশ্লীল, এবং সেগুলো মানুষের মধ্যে এক ধরনের বিকৃতির জন্ম দেয়। আপনি যখনই সোশ্যাল মিডিয়ায় যাবেন তখন দেখবেন বারবার এই জাতীয় ভিডিও, ছবি আপনার কাছে আসছে। এখন প্রশ্ন হচ্ছে, এগুলো যদি দেখেন আপনার কি ক্ষতি হতে পারে? আপনার বড় ধরনের ক্ষতি হতে পারে। এক নম্বর ক্ষতি হচ্ছে আপনার মনোজগতে, বিশেষ করে যারা কিশোর তরুণ, তাদের মনোজগতে বড় ধরনের পরিবর্তন হতে পারে, যেটি নেতিবাচক, এবং যে কারণে তারা মেয়েদেরকে সবসময় ভোগের পণ্য হিসেবে বিবেচনা করবে। দু নম্বর হচ্ছে একই মনোভাবের কারণে তারা ইভটিজিংয়ে উৎসাহিত হবে এবং এই কারণেই ইভটিজিং বাড়ছে। তিন নম্বর হচ্ছে দিন শেষে তারা যখন এমনকি সংসার করতে যাবে তখনও কিন্তু নারী জাতিকে তারা শ্রদ্ধা করতে শিখবে না। পুরোপুরি একটি মানসিক বৈকল্যের দিকে এই যে আমাদেরকে বিভিন্ন সোশ্যাল মিডিয়া নিয়ে যাচ্ছে, এবং দুঃখজনক হলেও সত্য যে দেশের এমনকি নামকরা প্রতিষ্ঠানগুলো এই ধরনের সফট উৎসাহিত করছেন শুধুমাত্র আয় করার জন্য, তখন আমরা যারা সাধারণ মানুষ তারা কিভাবে নিজেদেরকে কিংবা নিজেদের বাচ্চাদেরকে রক্ষা করব? এক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আপনি চাইলেই কিন্তু এটি করতে পারেন, এটি পুরোপুরি নিজের নিয়ন্ত্রণে। আপনি কি সফট এর দ্বারা আসক্ত হয়ে নিজের মস্তিষ্কের বিকৃতি ঘটাবেন, নাকি আপনার মগজ পরিষ্কার পরিচ্ছন্ন এবং পবিত্র থাকবে, সেই সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা কিন্তু আপনার আছে। কিভাবে? সেটি হচ্ছে যে সোশ্যাল মিডিয়া আপনি ব্যবহার করছেন তার অ্যালগরিদম চেঞ্জ করার মাধ্যমে। ব্যাপারটা কি জানেন, আপনি কোনো কারণে যখন এই ধরনের একটি সফট একবার আপনার কাছে আসে, কোনো কারণে যদি আপনি একবার দেখে ফেলেন, সে ধরে নেবে অ্যালগরিদম যে আপনি এই ব্যাপারে উৎসাহী, তাই সে বারবার আপনার কাছে এই ধরনের সফট এনে হাজির করবে। তাই অ্যালগরিদম আপনার কন্ট্রোল করতে হবে। অ্যালগরিদম কন্ট্রোল করা মানে তাকে বার্তা দিতে হবে এই জাতীয় সফট দেখতে আপনি উৎসাহী না। সেটার জন্য কি করতে হবে? সেটার জন্য করতে হবে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন পোস্ট আপনি যে উৎসাহী না সেটা জানিয়ে দেওয়ার উপায় আছে। যেমন মনে করেন কোথাও আপনি হাইড অল দিতে পারেন, এই ধরনের কোনো একটি পোস্টে গিয়ে হাইড অল দিতে পারেন। কয়েকটি পোস্টে হাইড অল দিলে সেই প্ল্যাটফর্মটি আপনাকে এ ধরনের সফট পর্ন বা অশ্লীল ভিডিও কিংবা ছবি আর দেখাবে না। কোথাও ইগনোর আছে, সেখানে এ ধরনের কোনো একটি পোস্টে গিয়ে আপনি যদি ইগনোর দেন, কয়েকবার যদি ইগনোর দেন, তখন সে প্ল্যাটফর্ম আপনাকে আর দেখাবে না। 3 নম্বর হচ্ছে কোথাও কোথাও not interested বলার সুযোগ আছে। এ ধরনের যখন আপনাকে অ্যালগরিদম সাজেস্ট করবে, আপনি not interested যদি কয়েকবার বলেন, আপনাকে কিন্তু আপনার অ্যালগরিদম আপনাকে কিন্তু আর এই ধরনের কোনো সফট দেখাবে না এবং ভুলেও এগুলিতে লাইক কমেন্ট করা যাবে না। একই সাথে আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে ভালো ভালো ভিডিওগুলোতে গিয়ে আপনি লাইক, কমেন্ট কিংবা রিয়াকশন দিতে পারেন। যখন কয়েকবার দেবেন তখন অ্যালগরিদম বুঝে নেবে আপনি আসলে কি ধরনের পোস্ট দেখতে চান, তখন সে ভালোগুলোই আপনার কাছে আসা শুরু করবে। এটাকে অনেকটা ডিস বলা হয়, অনেকটা আমার মাথাকে এক ধরনের এই যে মানসিক যে দুঃখিত শব্দটি উচ্চারণ করার জন্য যে যৌন বিকৃতি যে জন্ম দিচ্ছে, এই খারাপ ব্যাপারটি থেকে নিজেকে দূর করে নিজেকে মুক্ত রাখার জন্যে যে কাজগুলো আমরা করি সেটাই আসলে ডিসেক্স। এর মাধ্যমে আপনি চাইলে খারাপ জিনিস, সফট পর্ন দেখা থেকে মুক্ত থাকতে পারেন এবং এটি আপনার জন্য খুবই জরুরি, কারণ আপনার মস্তিষ্কের দাম অনেক, সেখানে এসব বাজে জিনিসের জায়গা হতে পারে না। আসুন মায়া ছড়াই।